হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর চলে এলাম তোমাদের কাছে। এই যে এখন সুইমিং পুল দেখছো, ভাবছো যে কোথায় আমরা? আসলে রবিবার সকালবেলা মানে এই পুপলাই একটু পাপার সঙ্গে ঘুরতে যায়। আর আজকে এসেছে আমাদের এখানে একটা সুইমিং ক্লাব আছে, তো সেখানেই ও আসে। আগেও তোমরা অনেক ভিডিওতে দেখেছো। ওর খুব ভালো লাগে এগুলো দেখতে। ছোট্ট ছোট্ট দাদা দিদিরা কি সুন্দর সাঁতার কাটছে, সেটাও দেখতে খুব ভালোবাসে বা আনন্দ পায়, তো সেই জন্যই ওকে নিয়ে আসা। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো মেয়ে আমার কত মনোযোগ দিয়ে দেখছে দাদা দিদিরা কেমন করে সাঁতার কাটছে। ওর খুব ভালো লাগে। ও প্রায় বলে চলো পাপা চলো, আমি সাঁতার দেখব। দুপুরবেলা ওকে খাইয়ে সমস্ত কিছু করে পুপলাইকে ঘুম পাড়িয়ে তারপর এসেছি এই সমস্ত জিনিসগুলো গোছাতে। বাড়িটার যা অবস্থা, এত বৃষ্টি রোজের, কোনো জিনিস শুকোচ্ছে না। তো সেই জন্য মানে অনেক দিন ধরে একটা করে জিনিস শুকোনো হচ্ছে। আর এখানে প্রচুর জামা কাপড় জমে গেছে, তো সেগুলো এখন চলো গুছিয়ে নিই। তারপর এখন বিকেল হয়ে গেছে, তো এবার কিছু টিফিন ফিফিন বানাবো সন্ধ্যাবেলা ওকে খাওয়ানোর জন্য। এগুলো গুছিয়ে নিয়ে তারপর যাব পুপলাইয়ের জন্য সন্ধ্যের কিছু টিফিন বানাতে। আমার গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আরও একটা দুটো আছে, সেগুলো একটু তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তারপর যাব রান্নাঘরে। এবার দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখানে একটু আলু, গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এখানে একটু কাজু নিয়েছি। আজকে একটু বানাবো সিমুইয়ের পোলাও। তো সিমুইগুলো এত দলা পাকিয়ে গেছে, একটু অনেকক্ষণ ভেজানো হয়ে গেছে বুঝতে পারিনি, আর একটু দলা পাকিয়ে গেছে। তো চলো ও তো খাবে, ও একটু এরকম গলা গলা খেতে ওরও সুবিধা হবে। এই যে এখানে দেখো আমি কাজুগুলোকে ভেজে নিয়েছি, তারপর এই যে সবজির গোলাগুলো ফেলে দিই। আর এখানে সমস্ত সবজিগুলোকে ভালো করে একটু হালকা ফ্রাই করে তারপর সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ততক্ষণ চলো আমরা রান্নাটা করে নিই।
এটা খেতে খুব সুন্দর হয়, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর এখন আমরা বেরোচ্ছি একটু বিকালবেলা, সন্ধেবেলা হয়ে গেছে।
মাম্মা ঠাম্মিকে বলো দরজা দিতে।
এখন একটু আমরা যাচ্ছি বাজার কলকাতায়।
মা
তো বাজার কলকাতায় দেখি কী রকম অফার দিয়েছে শুনলাম, তো দেখি কি ভালো কোনো জিনিস পাই কি, তো পছন্দ হলে তো নেওয়ার ইচ্ছা আছে। তো চলো যাওয়া যাক।
কিছুই হলো না।
কিছু উঠে আসবে, মানুষই আসবে না।
রাত্রি হলে ভয় লাগছে, সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি, বেরোতেই ভয় করছে এখন রাস্তায়, রোজ বৃষ্টি। এখন একটু বৃষ্টিটা থেমেছে, দেখো রাস্তার ধারে কত জল জমেছে। এই যে আমরা চলে এসেছি বাজার কলকাতায়, তো চলো ভিতরে ঢোকা যাক।
তিনটে কিনলে 50% অফ, তিনটে কিনলে 50% অফ।
নেবে তুমি? ওইটা, ওটা পছন্দ?
এটা জামা প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনী মতন জামা।
কার? প্রিয়দর্শিনীর? প্রিয়দর্শিনীর মতো জামা? ও, আর কোনটা পছন্দ?
এটা
এটাও পছন্দ?
এটা
ওটাও পছন্দ?
এটা কোনটা?
ওটাও পছন্দ? পাপাকে দেখাও,
পাপা, পাপা,
ওটাও পছন্দ।
ও আচ্ছা, দাও আমি ধরি।
জিজ্ঞাসা করো না।
মিরর সেলফি প্রথম।
কোনটা?
এটা কি?
হর্স, বেয়ার।
এটা এটা
কোনটা?
এটা এটা এটা
র্যাবিট, ডগ, লায়ন।
এটা
ওটা ডগ তো। ভালো বইটা মাম্মা, বইটা সুন্দর।
কে কিনে দিয়েছে?
এটা স্কুল থেকে দিয়েছে তো তোমাকে
কে
মিস,
কেমন করে দিয়েছে?
তোমার ব্যাগে দিয়ে দিয়েছে। তুমি একটু পড়ো, এ ফর অ্যাপেল করে বলো। ছিঁড়ে যাবে মাম্মা।
হয়ে গেছে। B for ball, B for butterfly, B for bird, D for
hmm. C, C কোথায় আছে? বিয়ের পর তো সি হয়।
C, A, C for
hmm. C. Cat.
cat, C for cake, C for cat, D for dog, E for g,
Hmm. D for duck,
D for duck, D for এটা কি?
dolphin.
B, D for dolphin.
যা, কোথায় খুললে? এটা তো কিউ খুলে গেল। ই কোথায় গেল? আগে আছে ই, আগের পাতায় ই।
E, E for egg,
hmm.
E for Hindi, E for egg, E for egg,
hmm.
বাড়ি ফিরে মেয়ে আমার পড়তে বসেছে, দেখো কত ভালো।
F for elephant,
কালকে স্কুলের হোমওয়ার্কগুলো করতে
হুম।
F for fish, F for fan, F for finger, F
হবে, তো সেই জন্য এখন বসেছে বই নিয়ে।
hmm.
for fan,
hmm.
H for hat,
G, জিটাকে বলবে?
E,
জিটা বলো।
D,
এই তো জি।
good, D for goat, D for the key, D for gift, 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 D for
hmm. Gift. Gate.
gate, H for horse, for fish.
Q.
আমি একটা তোমার
এবার চলে এসেছি রান্না করতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।